নেত্রকোনায় নবনির্বাচিত এমপিদের অভিনন্দন ও ঐক্যের বার্তা দিলেন শ্রমিক নেতা রিগান। নেত্রকোনা জেলা প্রতিনিধি ইমরান হোসেন, সময়ের সাথে প্রতিদিন।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় নবনির্বাচিত সকল সংসদ সদস্যদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন নেত্রকোনার বিশিষ্ট শ্রমিক নেতা মোহাম্মদ আব্দুল হেলিম রিগান। বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল এবং জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটো ও মিশুক চালক দলের নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে এই বার্তা দেওয়া হয়। এক বিবৃতিতে তিনি বলেন, ঐক্য, শৃঙ্খলা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একটি আধুনিক ও বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব। পাশাপাশি জনপ্রতিনিধিরা জেলার উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবেন বলে তিনি আশা প্রকাশ করেন। এদিকে জেলার রিকশা, ভ্যান, অটো ও মিশুক চালকদের প্রতি বিশেষ নির্দেশনা দিয়েছেন এই পরিবহন শ্রমিক নেতা। তিনি চালকদের ট্রাফিক আইন মেনে চলা, যানজট নিরসনে সহযোগিতা করা এবং আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানান। সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিয়ে তিনি বলেন, সবার আগে বাংলাদেশ। নেত্রকোনা জেলার পরিচিত মুখ এবং বিশিষ্ট সংগঠক মোহাম্মদ আব্দুল হেলিম রিগান। তিনি একাধারে বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশন বি টু ওয়ান এইট ওয়ানের নেত্রকোনা জেলা শাখার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল এবং জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটো ও মিশুক চালক দলের নেত্রকোনা জেলা শাখারও সম্মানিত সভাপতি।